আর ফুয়ারে জেনি হিতার শাস্তি চাই, আর ফুয়া নির্দোষ, আর ফুয়ার মুক্তি চাই, আর ফুয়া নিরে আর ফুয়া কোনো দোষ নকরে এদূর।
আমার স্বামীকে ফাঁসানো হয়েছে। মূলত আমার স্বামী যখন অ্যারেস্ট করছে তখন আমার স্বামী বাসায় ছিল না, আমি বড় বাসায় ছিলাম। আমার স্বামীকে কল করে ডেকে আনা হয়েছে তার খালার বাসা থেকে। আনার পর মোটরসাইকেলের থেকে তুলে নেওয়ায় গাড়ি হ্যান্ডকাফ লাগায় গাড়িতে তুলে নেয়, কিছু পাওয়া নাই যায় নাই তখনও, না পেয়ে হ্যান্ডকাফ লাগায় গাড়িতে তুলে নেয়। তারপর বাড়ি তল্লাশ করার জন্য আমার শ্বশুর বাড়ি থেকে নাকি চাবি আনা হয়, চাবি এনে নাকি বাড়ি তল্লাশ করে পাওয়া যায় নাই। তারপর বাসার প্রায় অনেক একটু দূরে দু একজন লোক গিয়ে নাকি পুলিশ নাকি ওরা গিয়ে একটা আমার দাবি একটাই, শাস্তি, দোষ না করে শাস্তি কেন পাবে? দোষ যদি করতো শাস্তি অবশ্যই পেত। এখন সুস্থভাবে তদন্ত করে এটা স্বামীর মুক্তি চাই, ষড়যন্ত্রকারীদের শাস্তি চাই আমরা। যারা এটা কাজ করছে তাদেরকে আমরা দেখতে চাই কারা করছে এই কাজটা।
দেবের কাছাকাছি, এরপরে নৌকার মাছের ব্যবসা হয়তো ওরকম করেন, আমরা জানি উনি একজন সহজ সরল মানুষ। আর এসবে জড়িত থাকবে আমরা কখনো ভাবি নাই। আর উনি একজন ভালো মানুষ, সবাই জানে, জনগণও জানে, অনেক মানুষও জানে, আমরাও জানি। আর ওনার আমরা মুক্তি চাই, সঠিক বিচার চাই।
এলাকাবাসী আছে, এদের থেকে জিজ্ঞেস করতে পারেন।
এখনো ঘর পাই নাই।
না, বাসায় পাই নাই, বাসা থেকে অনেক দূরে আমাদের বাসা থেকে। কিন্তু আমি বাসায় ছিলাম না, আমি বড় বাসায় ছিলাম, বড় বাড়ি ছিলাম। ছিল না, ওর ছোট খালার বাসায় ছিল।
তারপর ওনাকে কি ওখান থেকে আনা হয়েছে?
কল দিয়ে, হ্যাঁ অবশ্যই কল দিয়ে ডাকা হয়েছে, আর নাকি হুমকিও দিছে, যে কল দিছে তে হুমকিও দিছে নাকি না আসলে নাকি অনেক কিছু করবে। রেকর্ড আমার কাছে এখন নাই, পরে যদি পাই অবশ্যই দিব। ঘাটের সভাপতি এটা নিয়ে আর কি, আগে যে সভাপতি ছিল, আগে যে সভাপতি ছিল আব্দুল আমিন, লুলা মাঝি, লুলা, ওরা নাকি ও থাকা অবস্থা নাকি অনেক কর্মকাজ চলছিল, ইয়াবা ওইটা সেটা আনা নেওয়া করতো।
আগে কে ছিল?
তো এখন কোস্টগার্ড, পুলিশ, র্যাব বলেন, এরা সবাই চিন্তা করে একটা মানুষ, বিশ্বস্ত মানুষ খুঁজে সভাপতি দিছে, ওইটা আমার স্বামী। ও আমার স্বামীকে যখন দিছে কেউ মেনে নিতে পারে না, কারণ ও ওগুলা করে না, একটাও করে না, খারাপ কাজ দিছে দিছে বলে এরা আর কিছু করতে পারে না, আনা নেওয়া কিছু করতে পারে না। মায়ানমারে অস্ত্র অনেক করে শত্রু বানায় না দিছে এরা, কোস্টগার্ড, পুলিশ এগুলা বুট মনে হয় বুট মানুষের সমর্থন পাইছে আর কি। আমার দাবি হচ্ছে একটাই, নির্দোষ আমার স্বামী হোক, আমার কেউ যাই হোক, নির্দোষ ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে। এটা সুস্থভাবে তদন্ত করে শাস্তি যারা দোষ করেছে তাদের শাস্তি হোক, আমি এটাই চাই, আর কিছু না।
আমার ভাইকে ধরছেন মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়ে, একটা অস্ত্র পাইছেন এরকম বলে। তাইলে আমরা আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি যে শুধু সুষ্ঠু তদন্ত করেন, আপনাদের হেফাজতে রাখেন প্রয়োজনে, এরপরে আপনারা সরজমিনে গিয়ে তদন্ত করে দেখেন, লোকাল মানুষদের থেকে জিজ্ঞেস করে দেখেন, ওখানে বিজিবি ক্যাম্প আছে ওখানে জিজ্ঞেস করে দেখেন। আপনারা শুধু যাচাই বাছাই করে সুষ্ঠু তদন্ত করে 1%ও যদি আমার ভাই দোষী সাব্যস্ত হয়, 1% 99, 100%-এর মধ্যে 1%ও দোষী সাব্যস্ত হয়, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। এটা কালকেও বলছি, আজকেও বলতে যাচ্ছি। আমরা সাধারণ জনগণ, এলাকার মানুষ এবং আমার পরিবারের পক্ষ থেকে শুধু সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি, এটাই আমরা চাই। এবং আমাদের নিরাপত্তার একটা বিষয় আছে, আমরা যেহেতু মানববন্ধন করছি ওনাদের বিরুদ্ধে, ওনারা হচ্ছে ইয়াবা সিন্ডিকেট।
ষড়যন্ত্রকারীরা যেভাবে ষড়যন্ত্রের শিকার করে পেটোয়া বাহিনী অর্থাৎ কোস্টগার্ডকে মূল মন্ত্র করে যেভাবে অবৈধভাবে মামলা দিয়ে কারাগারে প্রেরণ করেছে, তার জন্য আমরা প্রথমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি মনে করি বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরও আমরা কিন্তু এখনো স্বাধীন না, আমরা কিন্তু এখনো নিরাপত্তাই না। কারণ যে এই যে দেখেন, আমার মামা যেভাবে একজন নিরপরাধ এবং নিরপেক্ষ ব্যক্তি হয়ে যে হুমকি ধমকি এবং মামলা শিকার হয়ে কিছুক্ষণ আগে উনাকে Coxsbazar কারাগারে প্রেরণ করেছেন।